বন্ধুরা, কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে ত্বক পেতে তোমরা এই মুসুর ডালের viral face pack যা স্নানের আগে লাগাও, এটা লাগিয়ে তোমাদের মুখটা পুরো কাঁচের মতন ধবধবে ফর্সা হবে। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আর মুসুর ডালের সঙ্গে কিন্তু আমি অবশ্যই কস্তুরি হলুদ দিয়েছি। এরপর আমি তোমাদের মুসুর ডালের সঙ্গে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে চিনির পেস্ট দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কখনো গোটা চিনি ব্যবহার করবে না। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, গোটা চিনি কখনো তোমরা ব্যবহার করবে না, চিনিটাকে পেস্ট করেই দেবে। আর এখন দিচ্ছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল, মুসুর ডাল। বন্ধুরা, তোমরা মুসুর ডালের সঙ্গে প্যারাশুটের নারকেল তেলের এই প্যাক হয়তো কখনো বা কোনোদিন তোমরা ব্যবহার করনি। তোমরা স্নানের আগে মুসুর ডাল আর প্যারাশুট নারকেল তেল দিয়ে এই প্যাকটা বানিয়ে দেখো, আর বানিয়ে তোমরা মুখের মধ্যে লাগাও। আর সবার লাস্টে আমি এখানে একটা জিনিস দিচ্ছি, সেটা আমি হচ্ছে এখানে অ্যালোভেরা জেল দিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং, ফাইন লাইন এবং স্কিনটা টান টান হবে, বয়সের আগে স্কিন ঝুলে যায় সেটা কিন্তু দূর হয়ে যাবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা হাত দিয়ে এইভাবে করে মিশিয়ে নেবে, চামচ দিয়ে মেশাবে না, হাত দিয়ে মেশালে খুব সুন্দরভাবে পেস্টটা বা এই খুব সুন্দরভাবে প্যাকটা রেডি হয়ে যাবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। সবার প্রথমে কিন্তু তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে। আর ফেস ওয়াশ বা নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তারপর তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। বন্ধুরা, মুসুর ডাল কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ তো দূর হয়ে যাবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ব্লিচিং প্রপার্টির কাজ করে, যার ফলে স্কিনের মধ্যে দেখবে পিগমেন্টেশান, কালো দাগ, সানস্ট্যান, ব্রণ থাকলে কিন্তু সেটা ভালো হয়ে যায়। বন্ধুরা, এই প্যাকটা তোমরা পুরো মুখে ও গলার মধ্যে তোমরা এই প্যাকটা লাগিয়ে নেবে। আর এই প্যাকটা লাগিয়ে তোমাদের মুখটা দেখবে দাগ ছোপ তো দূর হয়ে যাবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। আর এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে মুসুর ডালের তোমরা এই viral face pack বানিয়ে ব্যবহার করতে পারবো। এতে দেখবে স্কিনটা পুরো ফর্সা হবে, স্কিনটা চকচকে করবে এবং স্কিনটা কিন্তু টান টান হবে। আর এই প্যাকটা তোমরা মেখে নিয়ে একবারে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট পর কিন্তু তোমরা নর্মাল জল বা ভিজে টাওয়াল দিয়ে তোমরা মুখটা ক্লিন করে নিতে পারবে। আর এই প্যাকটা মেখে নিয়ে তোমরা দুটো হাত দিয়ে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে। তোমরা কিন্তু কখনো স্কিনকে বেশি জোরে ঘষাঘষি করবে না, জাস্ট এইভাবে আলতো করে মুখটাকে এইভাবে করে মাসাজ করে নেবে। এতে দেখবে যখন 10 থেকে 15 মিনিট হবে, দেখবে প্যাকটা কিন্তু খুব সুন্দর হাতের মধ্যে উঠে যাবে। আর বেশি তোমাদের ঘষাঘষি করার প্রয়োজন হবে না, জাস্ট আলতো করে তোমরা এটাকে মাসাজ করবে, দেখবে খুব সহজে উঠে যাবে। আর তারপর তোমরা জাস্ট হাতের মধ্যে নর্মাল জল নেবে। 15 মিনিট পর কিন্তু বন্ধুরা নর্মাল জল নেবে হাতের মধ্যে, আর দেখবে মুখটা আলতো করে মাসাজ করে নেওয়ার পর প্যাকটা প্রায় উঠে যাবে। তারপর তোমরা জল নেবে আর জল নিয়ে দুটো হাতে এইভাবে করে স্কিনটাকে মাসাজ করে নেবে। তারপর জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও, বা তোমরা চাইলে বন্ধুরা নর্মাল জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। স্নানের আগে মুসুর ডালের এই viral face pack তোমরা লাগাও, এতে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান বা দাগ সব খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা টান টান হবে, স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিষ্কার ফর্সা উজ্জ্বল ধবধবে হচ্ছে। আর এই প্যাকটা অবশ্যই তোমরা সপ্তাহে দুবার করতে পারবে। আর সবার লাস্টে আমি এখানে নারকেল তেল নিয়েছি, আর এখানে নিয়েছি আমি গোলাপ জল, দুটোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে তোমরা বাড়িতে বসে মুসুর ডালের এই viral face pack বানিয়ে তোমরা ব্যবহার করতে পারবে। স্নানের আগে তোমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ সব দূর হয়ে যাবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা ও ধবধবে হবে। আর এইটা কিন্তু নারকেল তেল আর গোলাপ জল কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ করবে। দেখবে এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে, তার সঙ্গে তোমরা নারকেল তেল আর গোলাপ জল এইভাবে লাগাতে পারো। দেখবে মুখটা একটা ভালো ময়শ্চারাইজার কাজ করবে, স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। আর নারকেল তেল আর গোলাপ জল কিন্তু তোমরা এইভাবে করে মুখের মধ্যে আলতো করে খুব সুন্দর করে টেনে টেনে স্কিনটাকে মাসাজ করে নেবে। তোমরা দেখতে পেলে কোনো খরচা না করে বাড়িতে বসে তোমরা এই মুসুর ডালের এই viral face pack তোমরা করতে পারবে, তোমাদের স্কিনটা ফর্সা হবে।